এখন আমরা একটা অঙ্ক খেয়াল করি। অঙ্কে কি বলছে দেখেন, বলছে যে 2x square minus 3 by x power 11 এর বিস্তৃতিতে x পাওয়ার 10 এর সহগ নির্ণয় করো। আমাদের এখানে কি বলছে যে সহগ নির্ণয় করো। আমরা কিন্তু জানি, এর আগের ক্লাসে যেটা দেখলাম সেটা হচ্ছে আর প্লাস 1 তম পদ term r plus 1 equal to n C r a power n minus r b power r। এখন আমরা এটা খেয়াল করব, এখানে দেখেন এটা হচ্ছে পুরোটা এ, এটা হচ্ছে পুরোটা বি। তাহলে আমরা যদি মান বসাই তাহলে এন সি, এন এর মান হচ্ছে, এটা হচ্ছে এন, এন এর মান হচ্ছে 11 সি আর, এ মানে হচ্ছে 2x square, তারপর হচ্ছে এন এর মান হচ্ছে 11 মাইনাস আর, বি এর মান কত minus 3 by x, minus 3 by x, আর এর মান আমরা বের করব। এখন ক্যালকুলেশন করেন 11 সি আর 2 এর উপরে 11 minus r into x square, তার মানে 22 গুণ করে দেন minus 2 r into minus 1 তারপরে আর, 3-র উপরে আর, এক্স এর উপরে মাইনাস আর। এখন দেখেন 11 11 C r 2 11 minus r x power, এখানে দেখেন এক্স এর পাওয়ার কত মাইনাস আর, এখানে যোগ করে দেন তাহলে 22 মাইনাস 3 আর মাইনাস 1 এর উপরে আর, 3-র উপরে আর। এখন যেটা বলছে, বলছে যে এক্স পাওয়ার 10 এর সহগ কত। আমাদের দেখেন এইখানে কিন্তু এই এক্স পাওয়ার 10 এর পাওয়ার কত আছে এখানে, এটা এইটার সহগ কত হবে সেটা বলছে। দেখেন তাহলে এক্স পাওয়ার 10 এর যদি সহগ বের করি তাহলে লিখতে পারি শর্ত মতে x power 22 minus 3 r equal to x power 10। আমরা বেজ উঠাই দিই তাহলে থাকে কি 22 equal to 3 r equal to 10 বা minus 3 r equal to minus 12, অতএব আর ইকুয়াল টু 4। এই আর এর মান কত পেলাম আমরা 4। তাহলে আর তম পদের সহগ যেটা পাবো সেটা হচ্ছে এক্স পাওয়ার 10 এর সহগ। তাহলে আমরা এখানে শুধু মান বসাই দিই, তাহলে 11 C r 2 power 11 minus 4, আর এর মান বসাচ্ছি x power 22 minus 12 minus 1 power 4 3 power 4। এখন দেখেন 11 সি আর 2 পাওয়ার বিয়োগ করলে 7 3 power 4 into x power 10। এইটার সহগ কত, এক্স পাওয়ার 10 এর সহগ হচ্ছে আমাদের এইটুকু হচ্ছে এক্স পাওয়ার 10 এর সহগ। তার মানে আমাদের এক্স পাওয়ার যে 10 এর সহগ পাইলাম সেটা হচ্ছে আমাদের এই যে মান, এই ক্যালকুলেশন করলে যে মান পাবো সেটা হচ্ছে এক্স পাওয়ার 10 এর সহগ। আরেকটি অঙ্ক দেখব, এই অঙ্কে দেখব যে এক্স মুক্ত পদ বা এক্স বর্জিত পদ কিভাবে নির্ণয় করব। ঠিক একইভাবে আমরা যেটা জানি সেটা হচ্ছে আর প্লাস 1 তম পদ বা term r plus 1 equal to আমরা যেটা জানি যে এন, এন এর মান কত এখানে 18, 18 সি আর এ এর মান কত? 1 by x square, N মানে 18 minus r into b power r, b power r মানে এখানে x minus x power r। এখন দেখেন এন সি 18 সি আর, এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 1 power 18 minus r into x power minus 36 plus গুণ করে দেন 2 r into minus 1 power r x power r। 18 C R ওয়ানের পরে যাই পাওয়ার থাক সেটা কি ওয়ান হয়ে যায়, ওটা আমাদের আর ক্যালকুলেশন দরকার নেই। X power 2 r minus 36 into minus 1 power r x power r। দেখেন এখানে এক্স পাওয়ার আর, এখানে এক্স এর পর যেটা আছে সেটা যদি এখন যোগ করে দিই 18 C R x power 3 r minus 36 into ও মাইনাস 1 পাওয়ার আর। এখন আমাদের বলছে যে এক্স মুক্ত পদ, এক্স মুক্ত পদ বলতে আমাদের এক্স মুক্ত মানে এক্স এর যে মান আছে সেখানে আমাদের মান হবে হচ্ছে 1, তাহলে এক্স মুক্ত। এক্স মুক্ত করতে হলে আমরা কি করলাম যে লগারিদমে জানি যে x power 0 equal to 1, তার মানে আমাদের এক্স এর যে পাওয়ার থাকবে সেটা হচ্ছে 0। তাহলে আমাদের এইখান থেকে যদি লিখি তাহলে শর্ত মতে 3r minus 36 equal to 0 বা 3r equal to 36, অতএব আর ইকুয়াল টু 12। এই আর এর মান কত পেয়েছি আমরা 12। এই আর তম পদের যে সহগ পাবো সেটা হচ্ছে এক্স মুক্ত পদ, তাহলে 18 C 12 x power 36 minus 36 into minus 1 power 12। তার মানে আমাদের দেখেন ওয়ানের পর পাওয়ার কিন্তু জোড় সংখ্যা, তার মানে এটা কি প্লাস হয়ে যাবে। তাহলে 18 C 12, এটা দেখেন এক্স মুক্ত পদ হয়ে গেছে। এক্স মুক্ত মানে এটা মান হচ্ছে 1, এটা হচ্ছে আমাদের এক্স মুক্ত পদ। সেই পদের সহগ কত আমরা 18 C 12, এটা হচ্ছে আমাদের এই এক্স তম এক্স মুক্ত পদ। তাহলে 18 C 12 যে সহগ, এই তম পদ হচ্ছে আমাদের এক্স মুক্ত পদ। এখন পরবর্তী আমরা আরো অঙ্ক করব।